আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ইয়াসিন এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে 12 ঘন্টা খাবার গরম রাখার গ্যারান্টি সহকারে বিভিন্ন ধরনের হটপটের যে সেটগুলো রয়েছে এগুলো দেখাবো। পাশাপাশি কিন্তু আমাদের এখানে ইলেকট্রিক ক্যাটেলের যে কালেকশনগুলো রয়েছে এগুলো কিন্তু থাকবে। এবং দেখেন ইয়াসিন ভাইয়ের কাছে এলে কিন্তু বিভিন্ন ধরনের মশলার যে সেটগুলো রয়েছে, দেখেন কত ধরনের মশলার সেট রয়েছে, সকল ধরনের মশলার সেটগুলো কিন্তু পেয়ে যাবেন। তো আমরা এক এক করে দেখব, আমাদের সাথে থাকবে ইয়াসিন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি এবং বিয়ে সব ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি ভিউয়ার্সরাও ভালো আছে। তো এক এক করে কি দিয়ে শুরু করব?
আজকে যেগুলা নিয়ে আসছে এগুলো তো মূলত রাজা বাদশারা ইউজ করে, আর আজকে যে প্রাইস দিব এটা সবাই ইউজ করতে পারবে।
রাজা বাদশারা সবাই ইউজ করতে পারবেন।
আর বর্তমান যুগে সবাই চায় কি নিত্য নতুন ডিজাইন, আধুনিক, ভালো মান, উন্নত মানের প্রোডাক্ট চায়।
হুম হুম
এগুলো একটা নেবেন কি আপনি কুকিং সেট করতে পারবেন, বাকি খাবার গরম থাকবে। সামনে শীত, খাবার যদি গরম গরম টাটকা খায় জিনিসটা আলাদা অন্যরকম লাগে।
হুম হুম
দেখতেছেন ভাইয়া?
দেখেন কত সুন্দর।
হ্যাঁ একবারে দেখেন এসএস, ভিতরে এসএস দেওয়া, 100% ফুড গ্রেড SS, কাঁচের ডাকনা, 12 ঘন্টা গরমে গ্যারান্টি আমি দিচ্ছি ভাইয়া।
এটা কি সাইজের আছে? কি ভিতরে ফুড গ্রেড SS, 12 ঘন্টা গরম থাকবে খাবার।
দেখেন 12 ঘন্টা গরম।
আচ্ছা 12 ঘন্টা।
হ্যাঁ এটা কিন্তু হবে আপনার 3 পিসের একটা সেট ভাইয়া।
আচ্ছা 3 পিসের সেট না?
এই যে দেখতেছেন ভাইয়া।
আচ্ছা কি কি সাইজে থাকবে একটু নিচে রেখে দেখান আমাদের, কোনটা কি সাইজের আমরা এক এক করে নিচে রেখে দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাইয়া। এটা 1500 ml ভাইয়া, দেখেন 1500 ml।
আচ্ছা আচ্ছা, এটা 1500 ml, ছোটটা 1500 ml, যেটা মিডিয়ামটা 2000 ml, আর ml গুলো হচ্ছে পানির মাপে, ঠিক আছে?
হ্যাঁ এটা 2000 ml, 2000 ml। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এই যে এটা 2500 পরিমাণ দেখতেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 2500 ml,
মাংস সুন্দর 1 কেজি ধরবে ml, pulao half KG ধরবে, 1 কেজির উপরে ধরবে, পোলাও হাফ কেজি ধরবে।
মাংস 1 কেজি, পোলাও হাফ কেজি ধরবে বড়টাতে।
দেখতেছেন 3 পিসের একটা সেট, এটা রাখতেছি অনলি প্রাইস 5300 টাকা, 300 টাকা রাখতেছি
আচ্ছা, এই এরকম ধরনের খাবার দাও 5300 টাকা। চমৎকার একটি সেট পেয়ে যাচ্ছেন 3 পিসের। এই সেটটা কাজগুলো একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ডিজাইনগুলো আর অনেকগুলো ডিজাইনের মধ্যে আছে।
সেট। এই যে দেখতেছেন সবগুলো কাঁচের ডিজাইন আছে, অনেকগুলা ভেরিয়েশন আছে।
কে কোনটা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু নেওয়ার সুবিধা রয়েছে, ঠিক আছে?
হ্যাঁ
তো এরপরে কিন্তু আরো সুন্দর সুন্দর সেট আছে, এগুলো কিন্তু দেখাবো। আর এটার ভিতরে মনে হয় দুইটা কালার না, কালারটা শুধু দেখায় দিই, তিনটা কালার, শুধু কালারগুলো দেখায় দিলেই হবে।
তিনটা কালার দেখতেছেন ভাইয়া, তিনটা কালার দেখতেছেন। এই যে দেখেন কয়েকটা কালার।
এটা সেম ডিজাইনের মধ্যে একটু ভিন্ন আছে।
এটা আপনি কুকিং করেন বা সার্ভ করেন জিনিসটা অনেক সুন্দর ফুটবে ভাইয়া। দেখতেছেন অনেক ডিজাইন দেখতেছেন।
দেখেন কত এন একটা সুন্দর ডিজাইন করা আছে, ঠিক আছে?
হ্যাঁ দেখেন সেম।
ওটারই কালার কিন্তু এটা।
এটা কিন্তু 5500 করে যে সেটে নিবেন, 500 টাকা যে সেটে নিবেন।
হ্যাঁ, তো এটার মধ্যে 5500 টাকা করে। এখানে কালার আছে দুইটা।
তিনটা কালার আছে, একটা কালার, একটা কালার, একটা কালার। এই যে দেখেন সব নিত্য নতুন, এটা সব সেটে এই দেখতেছেন গ্লাস লিড সব সেম, 1500 ml, 2000 ml, 2500 ml, 3 পিসের একটা সেট হবে ভাইয়া।
আচ্ছা এই তিনটা সবগুলো সেম সাইজের মধ্যে হবে। হ্যাঁ আচ্ছা 25 ml।
এটা এই দেখতে পারবেন।
গ্লাস লিডের কারণে সুবিধা হচ্ছে যে খাবারটা কি খাবার আছে ভিতরে দেখা যাবে, ঠিক আছে?
হ্যাঁ জিনিসটা অনেক সৌন্দর্য দেখতেছেন, কুকিং সব সব করতে পারবেন এটা দেখতেছেন ভাইয়া।
দেখতে পারবেন, ঠিক আছে? কুক মানে কুক করতে পারবেন না, সার্ভ করতে পারবেন। আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ
দেখেন এটা দিয়ে কি ওভেনে খাবার গরম করা যাবে?
সেটাও পারবেন। এই যে আরেকটা আছে দেখেন, হ্যাঁ এই যে এটাও সেম ml, 2000 ml, 2500 ml।
এই যে দেখেন আরেকটা কত সুন্দর রাজকীয় ডিজাইনের মধ্যে। আচ্ছা,
দেখেন এটা হচ্ছে 5700।
এটা হচ্ছে এই ডিজাইনের মধ্যে, যার যে ডিজাইনটা লাগবে স্ক্রিনশট দিবেন।
ডিজাইনের ভিতরে কয়েকটা কালার আছে, কয়েকটা কালার আছে দেখেন ভাইয়া, অনেকগুলা, 5-6টা কালার হবে, 5-6টা কালার আছে, দেওয়া যাবে অ্যাভেলেবেল অবশ্যই।
এটার মধ্যে কালার আছে কিন্তু কয়েকটা কালার আছে, 5 থেকে 6টা কালার। স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন, ভাইয়া কালারগুলো দিতে পারবে আপনাদেরকে, কে কোন কালারটা নিতে চাচ্ছে।
এই যে দেখতেছেন 1500 ml, 2000 ml, 2500 ml, 3 পিসের সেট 5700 টাকা, 700 টাকা অবশ্যই।
2500 ml সব 5700 টাকা এটা।
হ্যাঁ, তারপরে আসেন ভাইয়া,
আচ্ছা, এটার মধ্যে 5 থেকে 6টা কালার হবে। আচ্ছা,
এই আরেকটা দেখতেছেন, হ্যাঁ এই যে দেখেন, এটাও কিন্তু আপনার সেম।
এটা হচ্ছে আরেকটা সেট, দেখেন দর্শক বন্ধুরা কত চমৎকার, অসাধারণ। প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। প্রিন্টটা কি ওয়াশ করলে উঠে যাওয়ার সম্ভাবনা নেই তো?
হ্যাঁ দেখেন, না না ভাইয়া, এটা অরিজিনাল লোগো প্রিন্ট করা দেখতেছেন ভাইয়া, এটা কোনো উঠানোর সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা, কি ব্র্যান্ডের এগুলা? ব্র্যান্ডের নামটা দেখি।
সবগুলো হচ্ছে ইন্ডিয়ান দেখতেছেন, এই যে রিঙ্কু ব্যান্ড, জেপটি ব্যান্ড, সবগুলো ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান ব্র্যান্ড।
এখানে যা দেখতেছেন হটপট সবগুলো বাইরে ভাইয়া।
আচ্ছা, বাহিরে।
আমি সবসময় ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি দেখতেছেন।
আচ্ছা আচ্ছা, ইয়াসিন ভাই
1500 ml, 2000 ml, 2500 ml 3 piece set, এটা রাখতেছি 5200, 200 টাকা রাখতেছি।
5200 টাকা। আচ্ছা চমৎকার।
দেখেন
এটার মধ্যে কালার আছে নাকি আরো?
কালার আছে, আরো আছে, চাইবেন দেওয়ার জন্য চেষ্টা করবো অবশ্যই। দেখেন ভাইয়া, হ্যাঁ তারপরে আসেন,
আচ্ছা আচ্ছা, তারপরে হ্যাঁ, এরপরে কিন্তু আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে দেখেন দর্শক বন্ধু। আরেকটা আছে সাদার মধ্যে দেখেন, গোল্ডের কাজ করা।
এই সাদার ভিতরে দেখেন গোল্ডের কাজ করা, এটার ভিতরে কয়েকটা ডিজাইন আছে, কয়েকটা কালার আছে, দেওয়া যাবে। 5700 টাকা, 700 টাকা, 12 ঘন্টা গরম, 1500 ml, 2000 ml, 2500 ml, 3 পিসের সেট।
5700 টাকা। একটা হচ্ছে 1500 ml, একটা হচ্ছে 2000 ml, 2500 ml, তিন ধরনের 3 পিসের সেট।
দেখেন 3 পিসের সেট 5700,
এটা 1500 ml, এটা 2000 ml, এটা হলো 2500 ml।
2500 ml, হ্যাঁ সেম টু সেম দেখে দিচ্ছি।
ঠিক আছে, প্রত্যেকটা সেট কিন্তু সেম টু সেম। আমরা ডিজাইনগুলো দেখিয়ে যাচ্ছি আপনাদেরকে। এটা কত করে ভাইয়া?
হ্যাঁ 5700 টাকা ভাইয়া, 700 টাকা দিচ্ছি।
5700 টাকা। ওকে, এরপর রয়েছে কাঠ ডিজাইনের মধ্যে, উডেন ডিজাইন, ইউনিক ডিজাইন একদম।
কয়েকটা কালার আছে, দেওয়া যাবে। হ্যাঁ যে দেখেন একবারে ডিজাইনগুলো ইউনিক ইউনিক ডিজাইন দেখতেছেন। হ্যাঁ একবারে দেখেন, এখানে যা দেখা যাচ্ছে সব ইন্ডিয়ান প্রোডাক্ট।
দেখেন কত সুন্দর, এটা একটু হাড়ির মতো, হ্যাঁ হাড়ি ডিজাইনের মতো, কত সুন্দর।
লম্বা দেখতেছেন।
ওকে, এটা কত ml?
এটা হচ্ছে 1000 ml, 1500 ml, 2000 ml, 2000 ml।
আচ্ছা, এটা হচ্ছে 1000 ml, 1500 ml, 2000 ml। সবচেয়ে ছোট এই সেটের মধ্যে সবচেয়ে ছোটটা হচ্ছে 1000 ml, মাঝারিটা হচ্ছে 1500 ml, সবচেয়ে বড়টা হচ্ছে 2000 ml।
এই যে দেখতেছেন 1000 ml ভাইয়া, 1500 ml, 2000, 2000 ml, 3 পিসের একটা সেট দেখেন।
দেখেন যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন, স্টক কিন্তু সীমিত আছে, কারণ আবার দেখা গেছে যে শীত আসলে তখন কিন্তু দামটা একটু বেড়ে যায়।
হ্যাঁ অবশ্যই পাবেন না, হ্যাঁ তখন অ্যাভেলেবেল পাবেন না এইসব ডিজাইন ভাইয়া, তখন সবারই চাহিদা থাকে, প্রয়োজন থাকে।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, তো
5200 টাকা ভাইয়া, 5200 টাকা দিচ্ছি।
5200 টাকায় পেয়ে যাচ্ছেন এই সেটটা।
কয়েকটা কালার আছে, কালার দেওয়া যাবে অবশ্যই, কয়েকটা কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু কয়েকটা কালারের মধ্যে হবে। ওকে, আর প্রত্যেকটা 100% ফুড গ্রেড।
এই যে দেখতেছেন ফুড গ্রেড, এই আরেকটা আছে দেখেন।
আচ্ছা, এটা দেখেন আরেকটা কত সুন্দর, মনে হচ্ছে যেন মাটির হাঁড়ি। ঠিক আছে, এরকম দেখতে, কতটা নকশা করা দেখেন, অনেক সুন্দর।
হ্যাঁ দেখতেছেন জিনিসটা অনেক ইউনিক দেখেন।
তো খাবারগুলো দেখা যাবে, কাচের লিড।
এই যে দেখেন, হ্যাঁ ভিতরে সম্পূর্ণ এসএস ভাইয়া, এটার ভিতরে সম্পূর্ণ কিন্তু এসএস দেখতেছেন, সবগুলো সেম ডিজাইন করা, পার্টি পার্টি ডিজাইন করা দেখতেছেন ভাইয়া, পার্টি ডিজাইন করা।
ছোটটা কত ml? সব সম্পূর্ণ এসএস এর মধ্যে। ওকে, হ্যাঁ, পাটি ডিজাইন, যেমন মনে হচ্ছে যেন মাটির হাঁড়ি, এরকম লাগতেছে।
এই যে দেখেন এটা হচ্ছে 1000 ml, তার বড় যেটা,
আচ্ছা, ছোটটা হচ্ছে 1000 ml, মাঝারিটা হচ্ছে 1500 ml।
হ্যাঁ এই যে 1500 ml, 1500 ml, এটা হচ্ছে আপনার 2000 ml ভাইয়া, 2000 ml।
আচ্ছা, সবচেয়ে বড়টা যেটা এই সেটের মধ্যে, এটা হচ্ছে 2000 ml। আচ্ছা, 2000 ml।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো এগুলোর মধ্যে তো খাবার 12 ঘন্টা গরম থাকবে,
সবগুলাতে সেম 12 ঘন্টা গরম থাকবে, আপনি যেটাই নেন না কেন সবগুলো সেম 12 ঘন্টা থাকবে, 12 ঘন্টা থাকবে।
12 ঘন্টা গরম থাকবে।
5200 টাকা, 200 টাকা এটা।
5200 টাকা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এরপরে দেখেন যাদের পেশেন্ট আছে হসপিটালে অথবা বাসা বাড়িতে বাবু আছে বা বাসা বাড়িতে বৃদ্ধ বাবা মা আছে, দাদা দাদি আছে, নানা নানি আছে, ফজরের আজানের নামাজের সময় বা রাত্রে একটু পানি গরমের প্রয়োজন পড়ে, ইনস্ট্যান্ট যে পানি গরম করার যে বিভিন্ন ধরনের ক্যাটেল।
এর একটা নিবেন কি আর সহজে লাগবে না। দেখেন এক কথায় সামনে শীত, সকালবেলা যারা জব করে বা চাকরি করে বা ইয়ে করে, সকালবেলা পানিটা গরম করতে হয়। আর দ্বিতীয়ত হচ্ছে মুরব্বী আছে যারা, পানিটা গরম করতে অজু করতে হয় বা গরম পানি খাইতে হয়, ঠান্ডা পানি খাইতে পারে না ভাইয়া।
রাইট রাইট রাইট।
বাচ্চা আছে গোসল করবে, দ্রুত পানি দিয়ে দিলেন, 1 মিনিটের ভিতরে ফুল কমপ্লিট গরম হয়ে যাবে। এটা বাজাজ কোম্পানি, গরম হবে 2 লিটার হবে, আপনি 25 লিটার পানিতে দিবেন, সম্পূর্ণ গরমের ইয়েতে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, 1 মিনিটে 2 লিটার পানি গরম হবে। 2 লিটার সাইজের না সবগুলো গরম হয়ে যাবে। দেখেন আমরা যদি গিজার লাগিয়ে গরম করতে চাই সেক্ষেত্রে কিন্তু 15 থেকে 20 মিনিট সময় লাগে, আর এটা কিন্তু ইনস্ট্যান্ট পানিটা গরম করে দিবে।
হ্যাঁ দেখেন সেক্ষেত্রে হবে, সময় লাগে। দেখেন 1 মিনিটে লাগবে, 1 মিনিটে হবে। দেখেন এই যে দেখেন এই একটা আছে কেএম ব্র্যান্ডের, দেখেন বিএবি গ্রুপের, অনলি 1400 টাকা ভাইয়া।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, কিয়াম ব্র্যান্ডের বিআরবি গ্রুপের 1400 টাকা কাচেরটা।
1.8 লিটার কাঁচের গ্লাসের, দেখেন জিনিসটা অনেক ইউনিক একটা প্রোডাক্ট।
আচ্ছা, কাচেরটা গ্লাসের এটা দেখ, এটা কত?
দেখেন 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, অনলি 1400 টাকা রাখতেছি, 1.8 সাইজ।
1400 টাকা, 2 লিটার সাইজ। ওকে,
হ্যাঁ, তারপরে আসেন বাজাজ, দেখেন এই যে এটা হচ্ছে 1.8।
বাজাজ ব্র্যান্ড। আচ্ছা দেখেন এগুলো তো 2 লিটার সাইজের,
হ্যাঁ, এটা হচ্ছে 2.5 লিটার ভাইয়া হবে, এটা 2.5 litre capacity, ভিতরে সম্পূর্ণ অ্যাসেস,
মানে 1 মিনিটে 2 লিটার পানি গরম হয়ে যাবে বাস। 2.5 litre capacity. এটা কি শুধু পানি গরম হবে না চা কফি এগুলো করা যাবে?
যা মন চায় সবই করতে পারবেন। এই যে দেখেন ভিতরে অ্যাসেস, দেখতেন সম্পূর্ণ অ্যাসেস, ডিমও করতে পারবেন।
সব ধরনের কাজই কিন্তু করতে পারবেন। দেখেন আচ্ছা, চাইলে এটার ভিতরে রেখে ডিমও কিন্তু সিদ্ধ করতে পারবেন, আলু সিদ্ধ করতে পারবেন যাদের বিশেষ প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার 2.5 লিটার, দুইটা ভেরিয়েশন, দুইটা কালার হবে, বাজাজ কোম্পানি যেটা, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, যে কোনো সমস্যা আমরা ফ্রি সার্ভিস দিয়ে দেবো ভাইয়া।
আমরা আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ, এটা রাখতেছি অনলি 1250 টাকা, 50 টাকা।
1250 টাকা করে। দেখেন কালার কি দুইটাই না আরো আছে?
দেখতেছেন কালারে দুইটাই বাজাজের ভিতরে 2.5 লিটার
আচ্ছা, কালার দুইটা আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠাবেন, ভাইয়া বুঝতে সুবিধা হবে কে কোনটা নিতে চাচ্ছেন।
মার্ক করে নিতে পারবেন।
এটা হচ্ছে, এটা আরেকটু বড়, 2.8, প্রায় 3 লিটার, 3 লিটার।
এটা হচ্ছে আর একটু বড় সাইজ ভাইয়া, দেখেন 2.8 8 লিটার, 3 লিটার, দেখেন 3 লিটার ফুড ক্যাপাসিটি। দেখেন এটা হচ্ছে আপনার 1400 করে ভাইয়া।
দেখেন কত। আচ্ছা ভাই, এগুলো তো অনেক সময় দেখা যায় বাচ্চারা হাত দেয় বা ই করে, এই সেটটা তো গরম হবে না।
না না, এটা হচ্ছে ডাবল লেয়ার, ডাবল, এখানে যা দেখা যায় সবগুলো কাঁচের, এটা ছাড়া সবগুলো ডাবল লেয়ার ভাইয়া, সবগুলো ডাবল লেয়ার।
সবগুলো ডাবল লেয়ার, আউটসাইডের বডিটা কিন্তু গরম হবে না, ঠিক আছে, ধরতে পারবেন, অসুবিধা নেই।
এই যে দেখতেছেন ভিতরে অ্যাসেস, বাইরে প্লাস্টিক, এই যে দেখতেছেন ডাবল লেয়ার। হ্যাঁ, এটা হচ্ছে রাখতেছি অনলি 1400 টাকা। কালার হবে দুইটা, twin colour, red colour, ash colour, দেখছেন ব্লু কালারের ভিতরে।
1400 টাকা, colour দুইটা। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। এটা কত করে?
সবগুলারে ওয়ারেন্টি থাকবে 1 বছরের ফ্রি সার্ভিস, 1400 টাকা ভাইয়া, 2.8 লিটার ক্যাপাসিটি।
1400 টাকা। আচ্ছা, 1400 টাকা।
হ্যাঁ,
এরপরে পাশাপাশি কিছু আমরা মশলা সেট দেখাবো। মশলা এই যে দেখেন, আবার দেখেন অয়েল রাখার জন্য, মধু রাখার জন্য, ঘি রাখার জন্য, ফ্রিজে পানি রাখার জন্য, ফুড গ্রেড, কাচের বোতল হলো 100% ফুড গ্রেড।
এই যে ভাই আসেন, এ বোতলের যে চাহিদা আমি নিজেও বলে শেষ করে। দেখেন পানি রাখবেন, ফ্রিজে পানি রাখবেন, এমনি ক্যারি করবেন, সব কাজে আসবে এটা। ফুড গ্রেড 1 লিটারের ভিতরে 50 থেকে 60টা ডিজাইন আছে ভাইয়া।
এই সকল ধরনের বোতল। আচ্ছা, 1 লিটারের মধ্যে।
দেখেন ব্ল্যাক কালার, আপনি কি নিবেন মন মতো চাহিদা মতো নিতে পারবেন। আপনারা ভিডিও কল দিয়ে দেখবেন, সবগুলো দেখাই দিয়ে দেবো।
দেখেন কত ধরনের বোতল আছে, কত করে এগুলো?
দেখেন এই যে দেখেন, যা নেবেন 100 করে, 100 টাকা করে।
100 টাকা, যে যেটা নেবেন 100 টাকা।
হ্যাঁ, আবার আমি আরেকটা কথা বলবো, অনেকে বলবে যে ভাই আমার স্টিকারটা প্যাক, স্টিকারটা আমরা সার্ভিস দিয়ে দেবো, 10 টাকা করে বাড়তে আসবে ওইটা।
আচ্ছা আচ্ছা, স্টিকারটা উঠায় দিবে, 10 টাকা করে বাড়তি দিবে।
হ্যাঁ, উঠাই দেবো সম্পূর্ণ, বাড়তে দিতে হবে ভাইয়া।
স্টিকার উঠায় নিলে 110 টাকা, আর স্টিকার সহ নিলে 100 টাকা করে।
হ্যাঁ, 100 টাকা করে, যে ডিজাইন না সেম রেট সেম 100 টাকা করে।
যে যে সাইজেরটাই নেন, যে ডিজাইনই নেন 100 টাকা করে। আচ্ছা, পাশাপাশি বিভিন্ন ধরনের মশলাদানির সেট রয়েছে দেখেন।
দেখেন দেখেন ভাইয়া, এই একটা সেট আছে 3200 টাকা।
এটা 4 পিসের স্ট্যান্ড সহ।
দেখেন বড় সেট, হ্যাঁ 800 ml, এক একটা এক এক ডিজাইন, 800 ml ক্যাপাসিটি দেখতেছেন ভাইয়া।
আচ্ছা, এক একটাতে 800 ml করে রাখা যাবে। ওকে, মোটামুটি বড় ফ্যামিলি যাদের তারা কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ, নিতে পারেন।
দেখেন অসাধারণ।
এটা হচ্ছে অনলি 3200 বড় সেট, তার ছোট দুইটা সাইজ আছে, দুইটা সাইজ আছে সেটের ভিতরে।
আচ্ছা, দুইটা সাইজ আছে। আচ্ছা আচ্ছা,
আর দেখেন ডিজাইনের শেষ নাই, এ যার ইউজ ইউজ স্টক আছে আমার কাছে।
ডিজাইনের শেষ নেই, কে কোন ডিজাইনের নেবেন, মশলা, ঘি, এভরিথিং, আনুষঙ্গিক অন্য অন্য যে আইটেমগুলো আছে এগুলো রাখার জন্য।
হ্যাঁ, এই যে একটা আছে দেখেন একবারে এর ভিতরে দেখেন অনলি 650 টাকা দিচ্ছি, অনলি 650 টাকা পার পিস, 650 টাকা দেখতেছেন।
হ্যাঁ, এটা 650 টাকা সেট। আচ্ছা, পার পিস 650 টাকা। আচ্ছা আচ্ছা, এরকম ধরনের আর কি আছে একটু দেখান তো।
এক কথায় হচ্ছে আপনাদের মন মতো নিতে পারেন। দেখেন এই যে চামচ সহকারে ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 500, 500 করে চামচ সহকারে ভাইয়া, অনেকের পছন্দ 500 চামচ সহকারে দেখেন।
এটা কত করে? এটা তো অনেক সুন্দর। এটা কত করে? 500, 500। আচ্ছা, স্পুন সহকারে। স্কোয়ার শেপের মধ্যে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 650 টাকা। তারপর আর সাইজ আছে 100 টাকার সাথে অ্যাড হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
দেখেন ভাইয়া, হ্যাঁ কোরমা শেপের দেখেন, হ্যাঁ এই যে ডিজাইনের ভিতরে, এটা হচ্ছে গোল শেপের ভিতরে সাইজ হবে দুইটা।
এরপরে রয়েছে চমৎকার কিন্তু আরেকটা, দেখেন এই যে রাঙ্গা ডিজাইনের মধ্যে দেখেন। হুম হুম,
দেখেন ভাইয়া 500 গ্রাম 1 কেজি আছে 750 টাকা, 850 টাকা। এটার ভিতরে আপনার হচ্ছে 500 গ্রাম 1 কেজি।
এইটা হলো আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 650 টাকা, 850 টাকা, দুইটা ডিজাইন হবে।
850 টাকা।
দেখেন বেশ
আচ্ছা ঠিক আছে, এরকম ভাবে অনেক ধরনের কালেকশনই আছে দর্শক বন্ধুদের জন্য।
নিতে পারবেন।
তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এক কথা হচ্ছে মন মতো নিতে পারবেন, আপনাদের মন মতো। এক কথাই হচ্ছে
এবং পাশাপাশি কিন্তু যে সল্ট পটগুলো আছে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর সল্ট পট আছে দেখেন।
এই যে দেখেন সব 250 টাকা, 300 টাকা, এটাও 250 টাকা।
সল্ট পটগুলো কত? আচ্ছা, 250 টাকা এবং 300 টাকার মধ্যে।
দেখেন হ্যাঁ হ্যাঁ, এছাড়াও আর কালেকশন দেখতেছেন ভাইয়া অ্যাভেলেবেল, এগুলো প্রোডাক্ট আমার কাছে কম পাবেন অবশ্যই।
তো ইয়াসিন ভাই এগুলো অর্ডার করতে। এছাড়াও মা বোনদের টুকিটাকি A to জেড প্রয়োজনীয় যে কালেকশনগুলো আছে বাহিরের পণ্য এগুলো, ঠিক আছে।
হ্যাঁ, সব বাইরে কোনো অবশ্যই দামে কম পাবেন, দামে গ্যারান্টি থাকবে।
এছাড়া অন্য অন্য আইটেমে যে বোতল লাগে আপনাদেরকে বিভিন্ন ধরনের ঘিটি রাখার জন্য, আচার রাখার জন্য, কাচের বোতল খুঁজছেন যারা, তাদের জন্য কিন্তু অনেক ধরনের বোতলের কালেকশন কিন্তু ইয়াসিন এন্টারপ্রাইজে আছে।
হ্যাঁ
দেখে শুনে এগুলো নিতে পারবেন, সরাসরি কিন্তু অনলাইনে নিতে, সরাসরি দেখে শুনে নিতে পারবেন এবং চাইলে অনলাইনেও নিতে পারবেন।
হ্যাঁ,
তো ভাইয়া অনলাইনে কীভাবে অর্ডারটা করব?
আমাদেরকে অর্ডার করবো হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে সেভ করে মেসেজ দিবেন। আর দ্বিতীয়ত কথা হচ্ছে সর্বনিম্ন 200 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, 200 টাকা
বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো স্থানে অবশ্যই হোম ডেলিভারি হবে। আর কেউ বলে না যে ভাই অ্যাডভান্স করবো না, অবশ্যই অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে, কারণ বুকিং মানিটা শিওর করার জন্য।
হ্যাঁ,
কারণ হচ্ছে আবার দেখা যায় অনেকে পণ্যগুলো রিসিভ করেন না, সেই কারণে রিটার্ন আসলে ভাইদের কিন্তু লস হয়ে যায়, কারণ একটা সীমিত পরিমাণ মার্জিন প্রফিট নিয়ে কিন্তু ভাইয়েরা ব্যবসাটা করে।
রিসিভ করে না ভাই, লস হয়। হ্যাঁ
তো আমরা
হ্যাঁ, আর এছাড়াও যারা দোকানে আসবেন, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার দ্বিতীয় তলা, দোকান নম্বর 165। যদি না পান আমাকে কল দিবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধুরা আজ এই পর্যন্ত।